এই মশলাটা দিয়ে মিষ্টি কুমড়ের এই তরকারিটা রান্না করলে রুটি বা লুচির সঙ্গে বেশ মানাবে, তবে যে কোনো তরকারিকে কিন্তু হার মানিয়ে দেবে। এই সিক্রেট মশলাটার জন্যই কিন্তু মিষ্টি কুমড়ের এই তরকারিটা খুবই টেস্টি হয়। শুধু রুটি আর লুচির সঙ্গে নয়, ভাতের সঙ্গেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে চলো এই তরকারিটা আমি কি মশলা দিয়ে আর কিভাবে রান্না করছি তোমরা পুরো রেসিপিটা দেখো। গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে আমি নিয়েছি গোটা ধনে আর নিচ্ছি গুয়া মৌরি মানে মোটা জিরা। এই দুটোকেই আমি দিয়ে দিলাম এই কড়ার মধ্যে, আর দিলাম একটি শুকনা মরিচ। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে এভাবে আস্তে আস্তে জালে এরকম করে ভেজে নামিয়ে নিতে হবে। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু মশলাটা খেতে তিতে লাগবে, ভালো লাগবে না। নামিয়ে নিলাম। আর এখন এই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ের দানা। এই দানাগুলিকে আমি জল দিয়ে পরিষ্কার করে রোদে একটু শুকিয়ে নিয়েছিলাম। এখন এই কড়ার মধ্যে একটু টেলে নিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়েই টালতে হবে। যখন এইরকম কালারটা চলে আসবে, দেখবে বাদামের মতো ফুটে উঠছে, তখনই বুঝবে দানাটা ভাজা হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই নামিয়ে নিতে হবে। আর এইদিকে দেখো আমি কিছু মিষ্টি কুমড়কে এরকম ডুমো ডুমো টুকরো করে কেটে নিয়েছি, খোসাসহ কেটে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কড়াইয়ে দেখো বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে তেলটাকে গরম করে নিলাম। এই তরকারিটা সর্ষের তেল দিয়ে রান্না করবে, তাহলে টেস্ট খুব ভালো আসে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দিচ্ছি একটি তেজপাতাকে দুভাগ করে, আর দিয়ে দিচ্ছি চায়ের চামচ এক চামচের মতো পাঁচ ফোড়ন। এই তরকারিটা অবশ্যই কিন্তু পাঁচ ফোড়নেই রান্না করবে, পাঁচটি মশলার ফ্লেভার আসবে। গ্যাসের আঁচটা কমিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে মশলাটা হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে যদি তেলটা গরম করতাম আর মশলাটা দেওয়ার সাথে সাথে কিন্তু মশলাটা পুড়ে যেত, তাই এইভাবেই কিন্তু তেলটা আস্তে জালে গরম করে মশলাটা দিতে হবে। দেখো মশলাটা একটু লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলি দিয়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়োর টুকরোগুলি কিন্তু এইভাবেই কেটে তরকারিটা রান্না করতে হয়। মিষ্টি কুমড় সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদ গুঁড়া কালারের জন্য। সব কিছু একসঙ্গে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রাখব। আর গ্যাসের আঁচটা কমানোই আছে। রান্নাটা কিন্তু আস্তে আস্তে জালে সেরে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দেখো একটু নেড়ে নিচ্ছি। আর মিষ্টি কুমড়টা কিন্তু আগের চাইতে অনেকটাই সাতলানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে কয়েকটি কাঁচামরিচ। আমি এখানে পাকা কাঁচামরিচ নিয়েছি, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু থেতো করা আদা। আদাটাও এই পর্যায়ে দিতে হবে, আদাটা ফোড়নে দিলে আদা পুড়ে যাবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আর একটু ঢাকনা দিয়ে রাখবো, বেশিক্ষণ লাগবে না, দু তিন মিনিটের জন্য ঢাকনাটা দিলেই হবে।
মিষ্টি কুমড়োর কালারগুলি দেখো, দেখো অনেকটাই সাতলানো হয়ে গেছে। আর এগুলি হচ্ছে কালি মিষ্টি কুমড়। এই মিষ্টি কুমড়টা না খুবই আঠালো হয়, তরকারি খেতে খুবই ভালো লাগে। আর মিষ্টি কুমড়ের খোসাসহ যদি তরকারি রান্না হয় অনেকটাই উপকার, কেননা বাতের পক্ষে খুবই ভালো। তাই মিষ্টি কুমড়ের খোসাসহই তরকারিটা রান্না করতে চেষ্টা করবে। আর একটু ঝাল ওঠার জন্য আমি এই মরিচটাকে একটু থেতো করে দিয়েছি। এখন আর ঢাকনা দিতে হবে না। এই পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়েই তরকারিটা রান্না করতে হবে। মিষ্টি কুমড়োর তরকারিতে চিনি না পড়লে তরকারি খেতে ভালো লাগে না। আর দেখো মিষ্টি কুমড় কিন্তু আগের চাইতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকনা দিতে হবে না। এইভাবে আমি দু তিন মিনিট নেড়ে চেড়েই পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তরকারিটা একটু মাখো মাখো হবে, ঝোলটা কিন্তু সেই অনুযায়ী দেবে। দেখো আমি নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রাখবো যাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। ঢাকনাটা দিয়ে আমি গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে দিয়েছিলাম। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ মাখানো কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলি কিন্তু কাঁচা কাঁচাই দিতে হবে, ভাজার কোনো দরকার নেই। তোমরা হয়তো ভাবছো কাঁচা মাছ দিয়ে তরকারিটা রান্না করছি, একদমই না। কিছুক্ষণ পর মাছের কালারটা দেখবে। আর দেখো মিষ্টি কুমড়গুলি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দেখো অনেকটা ঝোল শুকিয়ে গেছে আর মাছগুলির কালার দেখো যেন মনে হচ্ছে আমি আলাদা ভেজে দিয়েছি। এত টেস্ট হয় তরকারিটা খেতে। আর তরকারিটা যখন আমি রান্না করছি খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল। দেখো এই পর্যায়ে গ্যাসটা আমি বন্ধ করে ওই মশলাটা দিয়ে দিচ্ছি। যে গোটা ধনে, গোটা গোয়া মৌরি, শুকনা মরিচ আর মিষ্টি কুমড়ার দানাগুলি আমি ভেজে নিয়েছিলাম, ওইগুলিকে ঠান্ডা হওয়ার পর মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নিয়েছি, একটু দানা দানা রেখেই পেস্ট করেছি। নামানোর আগেই গ্যাসটা বন্ধ করে এই মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা আগে থেকে দিলে মানে তরকারির স্বাদটা আসবে না। এইভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রাখতে হবে দু তিন মিনিটের জন্য, যাতে মশলার গন্ধটা তরকারির মধ্যে থেকে যায়। দেখো তরকারিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, এরকমই থাকবে তরকারির ঝোলটা। বন্ধুরা, এই রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটি লাইক করে দিও। তো দু তিন মিনিট পর ঢাকনাটা তুলে আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটার মধ্যে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর বন্ধুরা, মিষ্টি কুমড়ের এই পদটা অবশ্যই বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবে, দেখবে রুটি বা লুচির সঙ্গে ঘুগনি, আলুর দম কিচ্ছু লাগবে না, ভাত দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা আবার নেক্সট রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।